Hi everyone, welcome back to my channel and welcome to new another exciting blog. অনেক দিন পর আমি আবার একটা বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আগে বলো তোমরা সকলে কেমন আছো? দিনটা হচ্ছে 25th of November, ছিল আমার মামার বিয়ে। আমরা সকাল সকাল সেখানেই বেরিয়ে গিয়েছিলাম, আর যাবার পথে আমরা সাথে করে গায়ে হলুদের যে মিষ্টির ডালাগুলো ছিল সেইগুলোও নিয়ে গিয়েছিলাম। এই যে এর মধ্যে ছিল গায়ে হলুদে যে পাঠানো হবে দইটা, সেটাই খুব সুন্দর করে প্যাকিং করে দেওয়া হয়েছিল এইভাবে। দিন আমরা মামার বাড়ি পৌঁছে যাই। আমি, মা আর কোকো গিয়েছিলাম। সেখানে আমাদেরকে দেখে সবাই রিয়াকশানটা ঠিক এমন ছিল।
বিয়ে বাড়ি মানে মানাচ্ছেই না, তোমরা আসনি বলে।
এই যে আমার মামা, এই মামারই বিয়ে ছিল। তারপরে সেখানে গিয়ে তো সবাই কোকোকে নিয়েই ব্যস্ত হয়ে যায়, আর মামা দেখি আশীর্বাদের জন্য রেডিও হয়ে গেছে। আশীর্বাদ শেষ হলেই শুরু হবে গায়ে হলুদের অনুষ্ঠান। এই যে এইদিকে আমিও রেডি হয়ে গেছি। আর এই যে এইটা ছিল আমার গায়ে হলুদের লুক, কীরকম লাগছে তোমরা সেটা কমেন্ট করে জানিও। তারপরে এখানে ছাদে গিয়ে দেখি যে গায়ে হলুদেরই সমস্ত রকম প্রিপারেশান চলছে। আর গিয়ে দেখি সবাই হলুদ শাড়ি পরেছিল, আর সবাইকেই ওই হলুদ শাড়ি পরে খুব সুন্দর লাগছিল। এই যে তোমরাই দেখো সবাইকে হলুদ শাড়ি পরে কতটা ভালো লাগছে। শুরু হয় মামার গায়ে হলুদের রিচুয়ালস। এই যে দিদা এসেই প্রথমে মামার সাথে কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলে নিয়েছিল, তারপরে রিচুয়ালসগুলো স্টার্ট কর। আর এদিকে মামা বিয়ের জন্য এতই এক্সাইটেড ছিল যে নিজের বিয়ের উলু নিজেই দিচ্ছে বারবার। এই যে এবার শুরু হয়েছে একে অপরের গালে হলুদ লাগিয়ে পরিবারের সকলে মিলে একটু আনন্দ করা। তারপরে আমরা সকলে মিলে ছবি তুলে নিচ্ছিলাম। আর এই যে পুচকেটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বড় মামার মেয়ে, আমার ছোট্ট একটা বোন। ও এসে পোজ দিচ্ছিল ছবি তোলার জন্য। সবাইয়ের ফটো তোলা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা চলে গিয়েছিলাম মামাকে যেখানে স্নান করাতে নিয়ে যাওয়া হবে সেখানে। আর তার ডিস্টেন্স ছিল আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই। আর সবাই মিলে সেখানে যাচ্ছিলাম।
চাপাবে তেলে নাকি?
আর আমাদের বর বা কনেকে বাড়ির কাছাকাছি যে প্রতিষ্ঠান করা পুকুর বা নদী আছে সেখানে নিয়ে যাওয়া হয় স্নান করানোর জন্য। কিন্তু এখন যেহেতু কেউ আর ওই পুকুরে স্নান করে না, কিন্তু সেখানে যে সমস্ত রিচুয়ালসগুলো আছে সেগুলো করার জন্য যেতেই হয়। এদিকে শুরু হয়েছিল মামার নানি মুখের রিচুয়ালস। আর আমরা সেই সময় সকলে খেয়ে নিয়েছিলাম, খেয়ে একটু রেস্টও করে নিয়েছিলাম, যেহেতু আমাদেরকে সন্ধ্যাবেলায় আবার রেডি হয়ে বরযাত্রী যেতে হবে। এই যে আমরাও রেডি হচ্ছি। আর এইটা হচ্ছে আমার মেজো মামিয়া। সম্পর্কে আমার মামিয়া হলেও আমার থেকে যেহেতু বয়সে একটু ছোট, সেই জন্য আমাদের সম্পর্কটা বন্ধুর মতন। এইটা হচ্ছে তানিয়া, আমার বড় মাসিমণির মেয়ে। এ হচ্ছে আমার মামার বাড়ির পার্টনার।
আরও দু একজন আছে, কিন্তু তাদের যেহেতু সেই সময় এক্সাম হচ্ছিল তাই তারা আসতে পারেনি। আর তার পাশেরটাকে তো তোমরা সকলেই চেনো। এই যে আমরা চলে এসেছিলাম যেখানে সমস্ত গাড়ি দাঁড়িয়েছিল সেইখানে। আমার পাশে এটা হচ্ছে আমার মাসিমণি, এটা আমার ভাই, আর এর কথা তো আমি তোমাদেরকে একটু আগেই বললাম। এইভাবেই আমরা সকলে মিলে আনন্দ করতে করতে গিয়েছিলাম। আর বিয়ে যেহেতু গোধূলি লগ্নে ছিল তাই আমাদের গিয়ে পৌঁছাতে বেশ অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। আর গিয়ে দেখি মামার সিঁদুরদান চলছিল। বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে একটু নাচানাচি আনন্দ করার জন্য গিয়েছিলাম। আর এই যে মামা, এই মামাই হচ্ছে আমাদের যে পুরো টিম আছে তার মধ্যে নাচের লিডার। যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল তাই আমরা সবাই মিলে খেতে বসে গিয়েছিলাম। খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসি। আর বাড়ি চলে এসে কোকো যেহেতু আমাকে অনেকক্ষণ দেখতে পায়নি তাই ওর রিয়াকশানটা শুধু দেখো তোমরা।
আবার একবার হামি দাও, আবার একবার হামি দাও। মা এদিকে একবার তাকাও, এদিকে একবার তাকাও। এবার মাকে হামি দাও,
এইভাবেই সবাইয়ের সাথে আনন্দ করে দিনটাকে শেষ করলাম। আর হ্যাঁ, বিয়ের নেক্সট পার্ট দেখার জন্য তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
হামি দাও, হামি দাও, মাকে হামি দাও, আমাকে হামি দাও।
ভিডিওটা ভালো লাগলে লাইক করো। বাই।
খাবা।